তো এবার কি বিক্রি করার মতো গাভী আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, 9টা গাভী আছে, কারো যদি পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, যেখানে অধিক দুধের গাভী রয়েছে আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা চলে আসছি একজন বাংলাদেশের সুনামধন্য ক্রিকেটার মাশরাফি ভাইয়ের এলাকায় নড়াইলে, এটা কাশিয়ানি থেকে একটু সামনে। এখানে একজন ভাই দীর্ঘদিন ধরে এই গাভী লালন পালন করছেন, পাশাপাশি কিছু বিক্রিও করে থাকেন। তো আজকে আমরা চলে আসছি ভাইয়ের ফার্মে, কিছু গাভী দেখাবো এবং গাভীর জাতমান কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম আপনার সাজানো গোছানো ফার্মে। কি অবস্থা আপনার ফার্মের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কতটা গাভী রয়েছে এখন,
এখন 9টা রানিং গাভী আছে।
কেমন দুধের মধ্যে?
এটা সর্বনিম্ন 20, সর্বোচ্চ 30 প্লাস।
এই যে অধিক দুধের গাভীগুলো লালন পালন করছেন, লালন পালনের ক্ষেত্রে খরচটা কেমন হচ্ছে এবং লাভটা কেমন হচ্ছে?
যে আসলে একটা গাভী যদি 30 কেজি দুধ দেয়, 60 টাকা করে দুধ বিক্রি করলে 1800 টাকা দুধ বিক্রি করা যায়। তো স্বাভাবিকভাবে ওর পিছিয়ে 1000 টাকা খরচ করতে হবে, তাহলে ওর বডিও ঠিক থাকবে, দুধও ঠিক থাকবে। তা না হলে আবার সঠিক সময় হিটে আসবে, কনসিভও করবে। আর আমি যদি এর থেকে ওকে ওকে ওর ঘাটতি রেখে আমি আমার ওর থেকে টাকা বের করি, তাহলে তো গাভী নষ্ট হয়ে যাবে। ওই এক ল্যাকটেশনেই আমার দুধ টাকা আসবে যতটুকু টানতে পারি, এরপর গাভীর তো অবস্থা খারাপ হয়ে যাবে। গাভী পুষতে গেলে আমি দুধ কয় টাকা বিক্রি করলাম কেজি, এটা ওর চিন্তার বিষয় না। ওকে ওর চাহিদা মাফিক ওর খাবারের ব্যবস্থা করতে হবে, মানসম্মত খাবার। তা নাহলে অধিক দূরে গাভী পালন করা যাবে না, লস হয়ে যাবে।
আচ্ছা, তো এবার কি বিক্রি করার মতো গাভী আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, 9টা গাভী আছে, কারো যদি পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলুন আপনার গাভীগুলো একটু দর্শকদের দেখাই।
জি জি,
মাশাআল্লাহ ভাই, এটা কি দেখতে পাচ্ছি?
এটা প্রথম বাচ্চা দিবে, 2 দাঁতের একটা গাভী।
দুই দাঁতের গাভী। কি জাতের গাভীটা?
জি জি, আগামী 25 তারিখে বাচ্চা দেওয়ার ডেট।
25 তারিখ, আজকে তো 18 তারিখ, একবারে অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি জি, 25শে জানুয়ারি 2025। জি, 7 দিন। জি জি জি, অন্তিম মুহূর্তে। জি, 2 দাঁত।
কয় দাঁতের গাভীটা? দুই দাঁতের। ফার্স্ট বাচ্চা দেবে।
জি জি
একবারে উলান পালান ছেড়ে দিছে মাশাআল্লাহ, দেখার মতন।
জি জি,
কেমন দুধ দিতে পারে এটা?
আশা করতেছি 30 প্লাস।
30 প্লাস।
জি জি
বাটগুলো তো ঠিক আছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
বাট কি ফাটাই দিছেন?
বাচ্চা একদম 100% দেখে নিতে পারবেন। না না, এখন তো ফাটানো যাবে না, তো 100% বাট দেখে বাট জ্বরও 100% গ্যারান্টি।
কেমন দাম চাবেন এটা?
ভাইজান এটা আলোচনা সাপেক্ষে, এটা শশককে না দেখলে কোনো ভাই আসলে আমি একটা দাম চাইলে সেটা নেগেটিভ মন্তব্য আসতে পারে, অর্থাৎ স্বচক্ষে দেখে দাম আলোচনা করা যেতে পারে।
গাভীর হাইটটা কেমন আছে?
এটা আমি 5 ফিট 9 ইঞ্চি, অতএব বুঝতেই পারছেন আমার মনে হয় 5 ফিট প্লাস হয় কিনা।
মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
জি জি, এটা এখনো দাঁত হয়নি, মানে দাঁতনি, আদাতা একটা গাভী।
আদাতে গাবি।
জি জি, না দিবে।
বাচ্চা দিয়েছে না দিবে? বাচ্চা দিতে কেমন সময় বাকি?
জি জি, এর এখনো 15 দিন বাকি।
15 দিন বাকি।
জি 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 জি, ফার্স্ট সিলেকশন।
ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিবে। কেমন দুধ দিতে পারে?
এটাও আশা করতেছি 25 প্লাস, আর বাদ বাকি আল্লাহ পাক যেটা লিখে রাখছেন ওটাই হবে।
25 প্লাস। আচ্ছা,
মানে দুধ দেওয়ার জন্য যা যা প্রয়োজন এর ভিতর আছে। আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়,
কেমন দাম চাবেন এটা?
মানে এটাও আলোচনা সাপেক্ষে, এটা স্বচক্ষে দেখতে হবে, তারপরে দাবির দাম বল
আচ্ছা, গাবি, এই সমস্ত গাবিগুলো আসলে সরজমিনে না দেখলে ইয়া করা যায় না।
না না দেখলে আসলে বোঝা যাবে না। জি
বাটগুলো তো ঠিক আছে,
জি জি, 100% 100% বাট জ্বরে 100% গ্যারান্টি।
যদিও ফার্স্ট ল্যাকটেশনের গাবিগুলোর বাটে তেমন সমস্যা হয় না।
জি জি জি
পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা 28-30 কেজি রানিং, 6 দাঁতের ষাঁড় বাচ্চা কোলে। এর বাচ্চাটা 2 মাস হয়ে গেছে।
2 মাস হয়ে গেছে।
জি জি জি, এটা এখন 28-30।
এখন কেমন দুধ দহন করছেন? 28-30।
জি জি, এখন বিকাল 3টা, 9টায় দুধ দহন করার মতো, অতএব বোঝাই যাচ্ছে ওলানে কি আছে।
কয় দাঁতের গাবিটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের।
জি জি, কেনির দাঁত এখনো ভাঙেনি।
কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 3,90,000।
আলোচনা করা যাবে?
জি, জ্বালানোর সুযোগ আছে, অল্প কিছু করা যাবে।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, বাচ্চা সহ।
জি জি,
কি বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা,
বকন বাচ্চা। বাচ্চা দিল কতদিন হলো?
আজকে 17 দিন।
17 দিন।
জি জি, 6 দাঁত।
গাবিটা কয় দাঁতের? 6 দাঁত। সেকেন্ড বাচ্চা দিল নাকি?
জি জি, সেকেন্ড বাচ্চা।
কেমন দুধ দহন করছেন?
এটা 18-20 চলে আসছে, তবে এ 25 প্লাস হবে।
18-20।
এখন তো দুধের খাবার ওইভাবে দিইনি।
বাটগুলো তো সব ঠিক আছে।
জি জি, 100% ধার বান একদম 100%।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা 3,20,000। জি জি জি
3,20,000 টাকা। মাশাআল্লাহ। পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
জি,
কি জাতের এটা?
এটা জার্সি।
জার্সি। কয় দাঁতের গাবিটা?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা দিল না গাব আছে?
না, বাচ্চা 3 দিন আজকে।
3 দিন।
ওই যে বাচ্চা, বকন বাচ্চা।
বকন বাচ্চা। কিরকম দুধ দহন করলেন?
এটা দুধ আপনার এখনই প্রায় 15, 16, 17 এরকম চলে আসছে। বাচ্চা টান দেন।
ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিল?
জি না, সেকেন্ড।
সেকেন্ড।
জি জি
তাহলে তো দুধটা আরো বাড়বে।
জি জি, দুধ বাড়বে। এখন তো খাবার দেওয়া হয়নি। এই বাচ্চা দেখেন কতটুকু।
সর্বোচ্চ কেমন যেতে পারে এটা?
আশা করছি যে 24-25।
24-25।
জি জি, ওলান তো বলে তাই।
কেমন দাম চাবেন?
এটা 3,20,000।
3,20,000 টাকা।
জি জি,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি ছোটর মধ্যে এগুলা।
তো ফানাই গেছে। জি, এর বাচ্চাটা মারা গেছে, আজকেই বাচ্চা মারা গেছে। বাচ্চাটা, এই গরুটা এক সপ্তাহ বাচ্চা দিছে।
কেমন দুধ পাচ্ছেন?
এটা আপনার এখন 14-15 চলে আসছে, 18-20 আশা করা যায় এর কাছ থেকে।
14-15। কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত।
2 দাঁত।
জি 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 জি, অরিজিনাল রানী শঙ্কর।
ফার্স্ট বাচ্চা দিয়েছিল।
এই দেখেন মাথা নিচু।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার বাচ্চা ছাড়া যদি কেউ নেয় 1,90,000 রাখা যাবে।
1,90,000 টাকা।
জি জি
পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা বকন বাচ্চা।
সাথে এই বাচ্চাটা
জি জি, এটা 25-26 দিন বাচ্চা দিছে। জি জি, 14-15 কেজি দুধ আছে।
25-26 দিন। তাহলে দুধটা তো মনে হয় অরিজিনালি নেমে গেছে।
জি জি, 14-15 কেজি দুধ পাওয়া যাচ্ছে, 14-15।
কেমন দুধ পাচ্ছেন? 14-15।
জি জি,
কেমন দাম চাবেন?
এটা 2,10,000।
2,10,000 টাকা।
জি জি, সর্বোচ্চ মানের গাভী এটা। এর দুধ একটু বাড়বে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা আছে নাকি?
জি জি, এটা দুই দাঁতের বকন বাচ্চা কোলে, সর্বোচ্চ মানের একটা ফ্রিজিয়ান গাভী।
বাচ্চা দিল কতদিন হলো? বাচ্চা দিল কতদিন হলো?
দেখেন হাইট, বাচ্চা, এর বাচ্চা এই 25-26 দিন হয়েছে।
25-26।
জি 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 জি, এটা আপনার 20-22।
দুধটা তো তাহলে অরিজিনালি নেমে গেছে। কেমন পাচ্ছেন? 20-22।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা রাখা যাবে 3,20,000
3,20,000 টাকা। কত নম্বর বাচ্চা দিল?
প্রথম।
প্রথম বাচ্চা।
জি জি, প্রথম।
তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে, যাতায়াত পদ্ধতিটা এবং লোকেশনটা একটু বলেন।
জি, আমার লোকেশন আছে ঢাকা বেনাপোল মহাসড়কের পাশে, ঢাকা থেকে অনলি 90 কিলো, আপনার একবারে হাইওয়ে রোডের পাশে, আপনার লোহাগড়া নিরিবিলি পিকনিক স্পটে আসে পাশে। আমার নাম জিয়াউল ইসলাম, আমার নাম বললেই যে কেউ দেখা দিবে যে আমার গরুর খামার, গরুর খাবারের দোকান, ওষুধের দোকান। আমার লোহাগড়াতে আমাকে নাম বললেই যে কেউ এক নামে চিনবে ভাই।
আচ্ছা, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।